কাল রাত্রে বৃষ্টি হয়েছিল, সকালবেলা উঠে দেখি রোদটা এত সুন্দর লাগছে। তাই ঘুরতে ঘুরতে একটু বাগানে চলে গেলাম আর দেখলাম প্রজাপতিটা ফুলের উপর বসে আছে অনেকক্ষণ ধরে। তাই ভাবলাম এটাকে একটু ক্যামেরাবন্দি করা যায়, তাই অনেকটাই কাছের থেকে ভিডিওটা করলাম। সত্যি কথা বলতে এখন আর প্রজাপতি সেভাবে দেখা যায় না। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ভাবলাম যে আজকে একটু বাজারে যাওয়া যাক আচারের জন্য আম কিনতে, কারণ সিজন তো এখন আচারের, অনেক দিন হয়ে গেল ভাবছিলাম আচার করব। তার জন্য লঙ্কা কিনে নিয়ে আসলাম, আম নিয়ে আসলাম, আর আমগুলোকে আমি কেটে নিলাম, আর ওই ভাইটা কিছুটা কেটে দিল, আর দিদি এখানে ধুয়ে সেগুলোকে নেড়ে দিল। কারণ আমি এই ধরনের আচার কখনো করিনি। আমার মাকে দেখেছি মিষ্টি আচার করতে, কিন্তু এই তেল আচার করতে কখনো দেখিনি। তাই দিদিকে বললাম এই আচারটা আমাকে শিখিয়ে দাও। তাই দিদি আমাকে এই আচারটা করা শিখিয়ে দিল। আচার তো করা হয়ে গেল, কিন্তু আচার রাখার জন্য বয়ামও তো দরকার। তার জন্য আমি আর দিদি কাঁচরাপাড়া থেকে কিছু বয়াম কিনে নিয়ে আসলাম এই আচার রাখার জন্য। আর আসার সময় বাড়ির জন্য খাবার নিয়ে আসলাম চিকেন পপকর্ন আর পিৎজা, কেননা বাচ্চারা পিৎজা খেতে খুব ভালোবাসে। তাই দিদি সকলের জন্য পিৎজা আর চিকেন পপকর্ন নিয়ে নিল।